স্টুডেন্ট, তোমরা যারা 2024-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং তোমাদের শিক্ষাবিজ্ঞান সাবজেক্টটা আছে, তোমাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে তোমাদের শিক্ষাবিজ্ঞানের লাস্ট মিনিট সাজেশান নিয়ে আলোচনা করব। এখানে প্রশ্নের সংখ্যা খুবই কম রেখেছি আমি, এবং কিভাবে অল্প পড়াশোনা করে ভালো নম্বর পেয়ে পাস করবে, বিশেষ করে যাদের সারা বছর তেমন ভালো একটা পড়া হয়ে ওঠেনি, সেটা যে কোনো কারণে হোক, তোমাদের বলবো আজকের ক্লাসটা সম্পূর্ণ দেখো, কারণ কিছু কোয়েশ্চেন আছে যেগুলো কিন্তু কমন আসবেই। এই কয়েকটা প্রশ্ন যদি তোমরা তৈরি করে যেতে পারো তাহলে সেক্ষেত্রে তোমরা ভালো নম্বর পেয়ে পাস করে যাবে। তোমাদের শিক্ষাবিজ্ঞান সাবজেক্টের পরীক্ষা আছে 21শে ফেব্রুয়ারি, অর্থাৎ আর একদিন বাকি, অর্থাৎ আজকে 19শে ফেব্রুয়ারি যে ডেটে ভিডিওটা তৈরি করা হচ্ছে, 20 তারিখ, তারপরেই 21শে ফেব্রুয়ারি তোমাদের পরীক্ষা। এবারে কিভাবে তোমরা তৈরি হবে সেটা প্রথমে শুনে নাও। তোমাদের 40টা ছোট প্রশ্ন থাকে, 40টা ছোট প্রশ্নের মধ্যে 24টা প্রশ্ন থাকে এমসিকিউ এবং 16টা থাকে এসএকিউ প্রশ্ন। এই এমসিকিউ এবং এসএকিউর জন্য তোমরা কি করবে, বিগত 5 থেকে 6 বছরে, বিগত 5 থেকে 6 বছরের প্রশ্নপত্র তোমরা এসএকিউ এমসিকিউ সলভ করবে। তোমরা ইউটিউবেও আমার চ্যানেলে বা বিভিন্ন চ্যানেলে তোমরা এসএকিউ এমসিকিউ সলভ পেয়ে যাবে বিগত 5 থেকে 6 বছরের। কোন বছরের এসএকিউ এমসিকিউগুলো তোমরা দেখবে। দেখো, তোমাদের 2020 সালে করোনার কারণে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হতে হতে বাতিল করা হলো এবং 2021 সালে সম্পূর্ণ পরীক্ষা কিন্তু বাতিল হয়েছিল। তোমরা যে সালের প্রশ্নগুলো ফলো করবে, 22 সাল, 19 সাল, 18, 17, 16 এবং 15, এই সালের প্রশ্নপত্রগুলো থেকে এসএকিউ এবং এমসিকিউ সলভ করবে। আশা রাখি তোমরা 40টার মধ্যে 30টা প্রশ্ন, মিনিমাম 30টা এসএকিউ এমসিকিউ কমন পেয়ে যাবে 40-এর মধ্যে 30টা। এবারে তোমাদের বড় প্রশ্ন, বড় প্রশ্ন কিভাবে বুঝে পড়বে দেখো। তোমাদের বড় প্রশ্নটা শিক্ষাবিজ্ঞানের ক্ষেত্রে চারটে গ্রুপে হয়ে থাকে। গ্রুপ এতে দেখো, গ্রুপ এতে তোমাদের প্রথম যে তিনটে অধ্যায় থাকে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর অধ্যায়। 3 নম্বর অধ্যায় থাকে কি, 3 নম্বর অধ্যায়টা থাকে রাশিবিজ্ঞানের অঙ্ক। আর এই প্রত্যেকটা অধ্যায় থেকে একটা একটা করে প্রশ্ন দেওয়া হয় এবং তোমাদের একটা একটা করে প্রশ্ন প্রত্যেকটা অধ্যায় থেকে দেওয়া হয় এবং দুটো প্রশ্নের অ্যান্সার লিখতে হয়। অর্থাৎ গ্রুপ এ থেকে তিনটে প্রশ্ন থাকে, দুটো প্রশ্নের অ্যান্সার করতে হয়। কেউ যদি অঙ্ক খুব একটা ভালো না পারো, অর্থাৎ এখানে গড় এবং মধ্যমান যদি শিখে যাও তাহলে কিন্তু হয়ে যায়। যদি ধরো সেটাও তোমরা পাচ্ছ না অঙ্কটা, তাহলে প্রথম দুটো অধ্যায়ের যে প্রশ্নগুলো আমি বলছি সাজেশানটায়, সেই প্রশ্নগুলো ভালো করে তৈরি করবে, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। আর যারা ভাবছো অঙ্ক ভালো পারবে রাশিবিজ্ঞানে, তারা কি করবে, তোমরা 1 নম্বর অধ্যায় আর 3 নম্বর অধ্যায় বা 2 নম্বর অধ্যায় বা 3 নম্বর অধ্যায়, দুটো অধ্যায় ভালো করে দেখো, আর একটা অধ্যায় কম দেখলেও চলবে। গ্রুপ বি এর ক্ষেত্রে কি করবে? গ্রুপ বি এর ক্ষেত্রে তোমাদের 4 থেকে 8 নম্বর অধ্যায় পর্যন্ত আছে। এখানে বলে রাখি, তোমাদের এই যে 4 থেকে 8 নম্বর অধ্যায় পর্যন্ত আছে, সেক্ষেত্রে এই যে 4 নম্বর অধ্যায়, 4 নম্বর অধ্যায় থেকে গত বছর কোনো বড় প্রশ্ন আসেনি, সুতরাং এই 4 নম্বর অধ্যায় থেকে বড় প্রশ্ন আসবে এটুকু নিশ্চিত। তারপরে দেখো, তারপরে আরেকটা বলবো তোমাদের, আরেকটা হচ্ছে 7 নম্বর অধ্যায়। 7 নম্বর অধ্যায় থেকেও কোনো বড় প্রশ্ন আসেনি, অর্থাৎ এই অধ্যায় থেকেও বড় প্রশ্ন আসবে এটুকু নিশ্চিত। অর্থাৎ তোমরা এই দুটো অধ্যায় ভালো করে করবে এবং আর যেগুলো আছে, যে অধ্যায়গুলো আছে সেখান থেকে কোনো একটা অধ্যায় যে সাজেশান আমি দেব সেগুলো তোমরা ভালো করে করবে, তাহলেই কিন্তু এখানে হয়ে যাবে। এখানেও এই গ্রুপ থেকেও দুটো প্রশ্ন, বড় প্রশ্ন লিখতে হয়, 8 নম্বরে 3টে দেওয়া থাকে। এবারে গ্রুপ সি, গ্রুপ সি এর ক্ষেত্রে কি 9 নম্বর অধ্যায় এবং 10 নম্বর অধ্যায় করতে হয়, সেখানে 4 নম্বরের প্রশ্ন থাকে, প্রত্যেকটা অধ্যায় থেকেই এক একটা অধ্যায় থেকে একটা করে 4 নম্বরের প্রশ্ন দেওয়া থাকে। সেক্ষেত্রে তোমরা কিন্তু দুটো প্রশ্ন দেওয়া থাকে, টোটাল একটা প্রশ্নের উত্তর লিখতে হয়। এবং গ্রুপ ডি এর ক্ষেত্রেও 11 এবং 12 নম্বর অধ্যায় থেকে একটা একটা করে মোট দুটো প্রশ্ন 4 নম্বরের দেওয়া থাকে, একটা অ্যান্সার করতে হয়। আমি সম্পূর্ণ সাজেশান শেষে আলোচনা করব। প্রথমে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো আছে কয়েকটা বলে দিচ্ছি। গ্রুপ এ থেকে যেগুলো তোমরা করবে, অর্থাৎ 1 নম্বর অধ্যায়, 2 নম্বর অধ্যায়, 3 নম্বর অধ্যায় থেকে। 3 নম্বর অধ্যায়টা প্রথমে বলি, গড় এবং মধ্যমান নির্ণয় এবং ভূইষ্ঠক নির্ণয়, এই তিনটে টপিক ভালো করে করবে। কি বললাম? গড়, মধ্যমান এবং ভূইষ্ঠক নির্ণয়, এই তিনটে টপিক ভালো করে করছো অঙ্কের ক্ষেত্রে, রাশিবিজ্ঞান অঙ্কের ক্ষেত্রে। এছাড়া যে প্রশ্নগুলো তোমরা তৈরি করবে, মনোযোগ কাকে বলে, শিক্ষাক্ষেত্রে মনোযোগের ভূমিকা, পরিণমন কাকে বলে, শিক্ষাক্ষেত্রে পরিণমনের ভূমিকা এবং বুদ্ধির সংজ্ঞা দাও, তার সঙ্গেই আছে সাধারণ মানসিক ক্ষমতা এবং বিশেষ মানসিক ক্ষমতার মধ্যে পার্থক্য লেখো। এটা গ্রুপ মানে প্রথম অধ্যায় থেকে। আর দ্বিতীয় অধ্যায় থেকে দেখবে প্রচেষ্টা ও ভুল শিখন কৌশল কি, এর বৈশিষ্ট্য। পরের প্রশ্ন হচ্ছে শিখন কৌশলে স্কিনার বক্সের ভূমিকা, স্কিনার বক্স কি এবং সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষা। আর হচ্ছে শিক্ষাক্ষেত্রে অনুবর্তনের গুরুত্ব লেখো, তার সঙ্গেই আছে অপানুবর্তন কাকে বলে। এই ছটা প্রশ্ন তোমরা গ্রুপ এ থেকে ভালো করে তৈরি করো। এছাড়া সম্পূর্ণ সাজেশান আমি শেষে আলোচনা করেছি, তোমরা দেখে নেবে, ঠিক আছে। আর এবারে 4 নম্বর অধ্যায়, 4 নম্বর অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট অর্থাৎ গ্রুপ বি থেকে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন বলছি, ভালো করে শোনো। প্রথম প্রশ্ন যেটা তৈরি করতেই হবে, ভারতের সংবিধানে শিক্ষা সংক্রান্ত ধারাগুলি আলোচনা করো। আর আরেকটা আছে সমসুযোগ বলতে কি বোঝো, শিক্ষায় সমসুযোগের ধারণা আলোচনা করো। এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন অবশ্যই পরীক্ষায় আসতে চলেছে।
5 নম্বর অধ্যায়, 5 নম্বর অধ্যায় থেকে আমি একটা প্রশ্ন রেখেছি, সাজেশানে দেখবে। তারপরে 6 নম্বর অধ্যায় থেকে দুটো রেখেছি। 7 নম্বর অধ্যায় থেকে আমি মোট 4টে প্রশ্ন ইম্পর্টেন্ট রেখেছি, সেটা সাজেশানে দেখে নেবে। এবং তোমাদের 8 নম্বর এবং 9 নম্বর অধ্যায় যেটা আছে, অর্থাৎ গ্রুপ সি এর ক্ষেত্রে 8 নম্বর নয়, সরি 9 নম্বর এবং 10 নম্বর অধ্যায় আছে, ঠিক আছে। 9 নম্বর এবং 10 নম্বর অধ্যায়ের ক্ষেত্রে যেগুলো করবে, 9 নম্বর অধ্যায় বেইল পদ্ধতি, আরেকটা হচ্ছে মূক ও বধির শিক্ষার্থীদের শিক্ষাদান পদ্ধতি, এটা 9 নম্বর অধ্যায়। আর 10 নম্বর অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, সর্বশিক্ষা অভিযানের 4টি মূল উদ্দেশ্য, ঠিক আছে। এবং 11, 12 নম্বর অধ্যায় যে আছে না, 11 নম্বর অধ্যায় যদি তিনটে প্রশ্ন করো, যে তিনটে প্রশ্ন বলছি একটু শোনো, যে কর্মের জন্য শিক্ষা, মানুষ হয়ে ওঠার শিক্ষা আর একত্রে বসবাসের শিক্ষায় বিদ্যালয়ের ভূমিকা, এই তিনটে প্রশ্নের মধ্যে একটা 4 নম্বরের প্রশ্ন তোমরা কমন পাবেই। তারপরে অধ্যায় 12 অধ্যায় থেকে শিক্ষা প্রযুক্তির ব্যবহার বা শিক্ষায় প্রযুক্তিবিজ্ঞানের অবদান, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। এবারে তোমরা সম্পূর্ণ সাজেশানটা দেখে নাও, আর যেরমভাবে বললাম এইভাবে তোমরা তৈরি করো, অবশ্যই ভালো নম্বর পেয়ে তোমরা পাস করবে। চলো তোমরা সম্পূর্ণ সাজেশানটা দেখে নাও।
এবারে তোমরা সম্পূর্ণ সাজেশানটা দেখে নাও। 1 নম্বর অধ্যায় থেকে যে প্রশ্নগুলো তোমাদের তৈরি করতে হবে, দেখো 1 নম্বর অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আছে 4টে, এখান থেকে একটা প্রশ্ন অবশ্যই তোমরা কমন পাবে। প্রথম প্রশ্ন, মনোযোগ কাকে বলে? শিক্ষাক্ষেত্রে মনোযোগের ভূমিকা লেখো। 2 নম্বর প্রশ্ন, পরিণমন কাকে বলে? শিক্ষাক্ষেত্রে পরিণমনের ভূমিকা লেখো। তারপরে 3 নম্বর প্রশ্ন দেখো, বুদ্ধির সংজ্ঞা দাও, তার সঙ্গেই আছে সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন, সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে? স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। এখানে যদি বলো সবথেকে গুরুত্বপূর্ণ কোনগুলো, প্রথম তিনটে প্রশ্ন 1 নম্বর অধ্যায় থেকে সবথেকে গুরুত্বপূর্ণ। আর যারা পারবে তোমরা এই 5 নম্বর প্রশ্ন একটু দেখতে পারো যে ক্ষমতা কাকে বলে, থার্স্টনের বহু উপাদান তত্ত্বটি চিত্রসহ আলোচনা করো। তারপরে 2 নম্বর অধ্যায়, 2 নম্বর অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আছে দেখো, 2 নম্বর অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আছে প্রথম 4টে। এই প্রথম 4টে প্রশ্নের মধ্যে একটা অবশ্যই তোমরা কমন পাবে। 1 নম্বর প্রশ্ন কি আছে দেখো, প্রচেষ্টা ও ভুল শিখন কৌশল কি, এর বৈশিষ্ট্য লেখো। 2 নম্বর প্রশ্ন, শিখন কৌশলে স্কিনার বক্স কি, সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো। 3 নম্বর প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে অনুবর্তনের গুরুত্ব লেখো।
বলছে অপানুবর্তন কাকে বলে। তারপরে প্রশ্ন, প্রচেষ্টা ও ভুল শিখন কৌশল কি, এর বৈশিষ্ট্য লেখো। এই চারটে প্রশ্নের মধ্যে তোমরা অবশ্যই একটা প্রশ্ন কমন পাবে। তারপর দেখো, পরে এই প্রশ্ন দুটো আমি এক্সট্রা রেখেছি, যারা পারবে একটু দেখে যাবে। সক্রিয় অনুবর্তন ও প্রাচীন অনুবর্তন কাকে বলে, তাদের বৈশিষ্ট্য ও পার্থক্য লেখো। পরে আছে প্যাভলভের পরীক্ষাটি বর্ণনা করো। আর 3 নম্বর যে অধ্যায়, সেখান থেকে তোমাদের গড় এবং মধ্যমান শিখতে হয় এবং আয়তলেখ ও বহুভুজ অঙ্কন শিখতে হয়। গড় আর মধ্যমান এই দুটো যদি তোমরা করো অবশ্যই একটা কমন পেয়ে যাবে। তারপরে দেখো কি আছে যে 4 নম্বর অধ্যায়, 4 নম্বর অধ্যায়টা স্টার দেওয়া আছে, কারণ এর আগের বছরে 4 নম্বর অধ্যায় থেকে কোনো প্রশ্ন আসেনি, সুতরাং 4 নম্বর অধ্যায় থেকে প্রশ্ন আসবে এটুকু নিশ্চিত। 4 নম্বর অধ্যায় থেকে প্রথম যে প্রশ্ন, ভারতীয় সংবিধানে শিক্ষা সংক্রান্ত ধারাগুলি আলোচনা করো। তারপরে দেখো, তারপরে আছে সমসুযোগ বলতে কি বোঝো, শিক্ষায় সমসুযোগের ধারণাটি আলোচনা করো। এই দুটো প্রশ্নের মধ্যে থেকে একটা প্রশ্ন তোমরা অবশ্যই কমন পাবে। তারপরে দেখো 5 নম্বর অধ্যায়, 5 নম্বর অধ্যায় থেকে একটাই কেবলমাত্র আমি প্রশ্ন রেখেছি। প্রশ্নটা কি, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি, এই কমিশনের সুপারিশ অনুযায়ী উচ্চশিক্ষার লক্ষ্যগুলি আলোচনা করো। তারপর দেখো, তারপরে আছে তোমাদের 6 নম্বর অধ্যায়। 6 নম্বর অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আছে দেখে নাও। 6 নম্বর অধ্যায় থেকে প্রথম প্রশ্ন, মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্যগুলি কি কি, এই প্রসঙ্গে সপ্তপ্রবাহ ধারণাটি বর্ণনা করো। দ্বিতীয় প্রশ্ন, মাধ্যমিক শিক্ষার লক্ষ্য বিষয়ে মুদালিয়ার কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। মাধ্যমিক শিক্ষার লক্ষ্য বিষয়ে কি মুদালিয়ার কমিশনের সুপারিশ। তারপরে 7 নম্বর অধ্যায়, 7 নম্বর অধ্যায়টা স্টার দেওয়া আছে, তার কারণ হচ্ছে বিগত বছর অর্থাৎ আগের বছর 7 নম্বর অধ্যায় থেকে কোনো প্রশ্ন আসেনি, সুতরাং 7 নম্বর অধ্যায় থেকে প্রশ্ন আসবে এটুকু নিশ্চিত। 7 নম্বর অধ্যায় থেকে যে প্রশ্নগুলো তোমরা করবে দেখো, আর কটা প্রশ্ন 7 নম্বর অধ্যায় থেকে করে নিলে একটা অবশ্যই কমন পাবে। দেখো, কারিগরি শিক্ষা কাকে বলে, তার সঙ্গেই আছে বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার মধ্যে সম্পর্ক লেখো। পরের প্রশ্ন, প্রাথমিক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশ আলোচনা করো। পরের প্রশ্ন আছে, কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার উদ্দেশ্য ও লক্ষ্যগুলি লেখো। তারপরে প্রশ্ন, পরের প্রশ্ন কি আছে দেখো, মাধ্যমিক শিক্ষা বিষয়ে কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। এই চারটে মোস্ট ইম্পর্টেন্ট, আর যারা একটু পারবে দেখতে তোমরা এই 5 নম্বর প্রশ্নটা দেখে যেও।
তারপরে 8 নম্বর অধ্যায়, একটাই প্রশ্ন আমি দিয়েছি, 1986-র সুপারিশগুলি আলোচনা করো। জাতীয় শিক্ষানীতি 1986-র সুপারিশগুলি আলোচনা করো। 9 নম্বর অধ্যায়, 9 নম্বর অধ্যায় থেকে প্রথম প্রশ্ন আছে বেইল পদ্ধতি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন আছে মূক ও বধির শিক্ষার্থীদের শিক্ষাদান পদ্ধতি আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন আছে দৃষ্টিহীন শিশুদের শিক্ষার উদ্দেশ্যগুলি লেখো। তারপরে দেখো 10 নম্বর অধ্যায়, 10 নম্বর অধ্যায় থেকে যে প্রশ্নগুলো তোমাদের তৈরি করতে হবে, দেখো 10 নম্বর অধ্যায় থেকে আছে এই যে প্রথম দুটো প্রশ্ন সবথেকে গুরুত্বপূর্ণ, বয়স্ক শিক্ষা কাকে বলে এর উদ্দেশ্যগুলি আলোচনা করো, আর সর্বশিক্ষা অভিযানের 4টে মূল উদ্দেশ্য, এটা পড়ার খুব কিন্তু চান্স আছে এই সর্বশিক্ষা অভিযান। তারপরে বয়স্ক শিক্ষার সমস্যা। তারপরে দেখো 11 নম্বর অধ্যায়, এই তিনটের মধ্যে একটা পড়বে, কর্মের জন্য শিক্ষা, মানুষ হয়ে ওঠার শিক্ষার একত্রে বসবাসের শিক্ষাক্ষেত্রে বিদ্যালয়ের ভূমিকা, এই তিনটে প্রশ্নের মধ্যে থেকে একটা কমন অবশ্যই পাবে। 12 নম্বর অধ্যায় অর্থাৎ শেষ অধ্যায়ে দুটো প্রশ্ন আছে, শিক্ষায় প্রযুক্তির ব্যবহার অথবা শিক্ষা প্রযুক্তি বিজ্ঞানের অবদান আলোচনা করো। তারপরে কম্পিউটার ভিত্তিক শিক্ষার সুবিধা অসুবিধা লেখো। এই ছিল তোমাদের সম্পূর্ণ সাজেশান।